রাজধানীর বর্ডার গোলচক্কর এলাকায় সন্ত্রাস ছড়ানোর দায়ে পুলিশের জালে উঠল ৪ সন্দেহভাজন সন্ত্রাসী। গতকাল রাতে উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে ময়দানে নেমে পড়েছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুব নাথের নেতৃত্বে দাঙ্গা দমন বাহিনী। স্বাভাবিক জনজীবনের ছন্দ বজায় রাখতে রাতভর জারি ছিল দাঙ্গা দমন বাহিনীর রোড মার্চ। এরপরই জালে তোলা হয় চারজনকে। আজ পশ্চিম থানায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ। থানার ওসি রানা চ্যাটার্জিকে পাশে বসে ঘোষণা করেন গ্রেফতারের খবর। যদিও তদন্তের স্বার্থে গ্রেফতার হওয়া যুবকদের নাম ধাম প্রকাশ করতে রাজি হয়নি পুলিশ। কি জানালেন অতিরিক্ত পুলিশ সুপার, দেখুন।
গতকাল সন্ধ্যাবেলা বর্ডার গোলচক্কর এরিয়াতে একটা সাধারণ মারপিটের ঘটনা ঘটে। এখান থেকে কিছুটা উত্তেজনার সৃষ্টি হয়। আমরা পুলিশ সঙ্গে সঙ্গেই রিয়াকশন দেয় এবং বটতলা আউটপোস্টের ওসি পুলিশ সহ সেখানে পৌঁছান। তারপর আমরা ওইখানটা অ্যাকশন করি। দুটো কেস হয়েছে। একটা কেসের নাম্বার হলো 126, একটা 127। আমরা টোটাল দুটো কেস আমরা নিয়েছি। একটা West Agartala PS case number 126, আর একটা হচ্ছে West Agartala PS case number 127। এখন পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা তদন্ত জারি রাখছি আর তল্লাশি চলছে। আর কালকে আমরা ওখানটা ফ্ল্যাগ মার্চ করেছি। পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক, চিন্তার কোনো কারণ নেই, and very much under control.